আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম ড্রিম হেভেন পার্কে। ড্রিম হেভেন পার্ক মূলত এটি গাজীপুরে অবস্থিত, গাজীপুরের মৌচাকে অবস্থিত। তো আপনারা ড্রিম হেভেন পার্কে আসতে চাইলে আপনাদেরকে আসতে হবে গাজীপুরের মৌচাকে। মৌচাক বাস স্ট্যান্ডে নামার পরে ওখান থেকে আপনারা অটো নিয়ে বিশ টাকা ভাড়া ড্রিম হেভেন পার্ক বললেই পার্কের সামনে নিয়ে নামিয়ে দেবে এবং এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। তো যাই হোক সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এখন ড্রিম হেভেন পার্কে চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখতে থাকি। এখানে প্রথমে আপনাকে ড্রাগনের মুখ দিয়ে প্রবেশ করতে হবে। ড্রাগনের মুখ দিয়ে প্রবেশ করে তারপরে আপনি উপরে উঠবেন। তো যাই হোক, আমি এখন এই মুহূর্তে হরিণের পিঠে চড়েছি। হরিণ টকবক টকবক করে ছুটে চলবে। এই পার্কটি ছোট পার্ক, বিকেলবেলা আসলে একটি বিকেল আপনার ভালো কাটবে। তবে বর্ষাকালে আমি এসেছি তো, তো বর্ষাকালে আমি আসাতে বর্ষার দিন বৃষ্টি হয়েছে, এরকম মুহূর্তে আমি আসাতে এখানে লোকজন তেমন নেই। আর দুপুরবেলা এসেছি আমি, লাঞ্চ করেই আমি এখানে প্রবেশ করেছিলাম। তো এর ভিতর বাচ্চাদের জন্য অনেক রাইড রয়েছে। এখানে পঙ্খিরাজের ঘোড়া, ঘোড়া গাড়ি, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘোড়ার গাড়ি দেখছেন, উড়ে চলে যাবে। পঙ্খিরাজের ঘোড়ার গাড়িতে রয়েছে ধন্যবাদ। তো দেখি আমরা একটু এখানে বসার চেষ্টা করি। আমরা এখানে একটু, ওয়াও, আমি ঘোড়ার পিঠে চড়ে গেছি। চল, ও আমার উল্কি বুলকি দুলকি ঘোড়ার গাড়ি, টক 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 টক। না, বেশিক্ষণ এখানে বসে থাকা যাবে না, তাহলে আবার যদি পঙ্খিরা যদি উড়াল দেয় তখন কোথায় বেড়াবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্যাঙ্গারু। চলুন আমরা একে একে সব জায়গায় যাব, ঘুরে ফিরে দেখার চেষ্টা করব। মাথার উপর কদম গাছ, বর্ষাকালে কদম ফুল ধরে রয়েছে, অনেক সুন্দর, ভালো। বর্ষাকাল হওয়ায় তেমন খুব একটা ইয়ে নেই। এই যে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর থলের মধ্যে বাচ্চা রয়েছে। কি একটা আজব প্রাণী, তাই না? ক্যাঙ্গারুর থলের মধ্যে বাচ্চা, কি আজব ব্যাপার। যাই হোক ক্যাঙ্গারু ভাইয়া, আপনি কিছু মনে করবেন না, আপনার সঙ্গে একটা ফটোগ্রাফি নিতেছি, হ্যাঁ সেলফি নিলাম, একটা সেলফি, কিছু মনে করেন না। চলেন সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আমরা একটু সামনে বাড়ি। আমার পিছনে ওই যে দেখতে পাচ্ছেন ড্রাগন, ওই ড্রাগনের মুখ দিয়ে বের হয়ে এসেছে। আবার ওদিক দিয়ে বের হতে হবে, ওদিক দিয়ে বের হবো, আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা যেতে থাকি, দেখি এখানে কদম গাছ রয়েছে, ভালোই কদম গাছ রয়েছে, অনেক কদম গাছ লাগিয়েছে, ঝাউ গাছ রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বক রয়েছে, বক বক, ও বগি তুই খাস কি?
আমার পিছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজিক বোট। হ্যাঁ, সোয়ান ম্যাজিক বোট, রাজহাঁসের ম্যাজিক বোট। এই ম্যাজিক বোটটা অসাধারণ। এই ম্যাজিক বোটে উঠতে হলে আপনাকে তিরিশ টাকা দিতে হবে। এখানে রয়েছে লায়ন, আপনারা চাইলে লায়নের পিঠে চড়তে পারেন। লায়নের পিঠে চড়তে পারেন আপনারা চাইলে, ছোট ছোট বাচ্চারা, বড়রা কখনো ওঠার চেষ্টা করবেন না, ঠিক আছে? চলুন আমরা আরো ঘুরে ফিরে দেখব যে ড্রিম হ্যাভেন পার্কে আর কি কি আছে। আমরা ঘুরবো, ঘুরে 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 ফিরে দেখতে থাকি। হ্যাঁ, যাওয়া যাক, সামনের দিকে যাওয়া যাক। এখানে কি দেখা যাচ্ছে? এখানে জিরাফ দেখা যাচ্ছে। আচ্ছা, আর একটু সামনে যায়, এখানে কি দেখা যাচ্ছে দেখি। এখানে দেখা যাচ্ছে ঈগল পাখি, আর ওখানে তিনটি বক। ঈগল পাখি এবং বক। আপনার দৃষ্টি যদি তীক্ষ্ণ হয় ঈগল পাখির মতো, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আপনার লক্ষ্য থাকতে হবে ঈগল পাখির মতো। এখন আমরা চলে এসেছি, এটি হচ্ছে সোয়ান রাইড। আচ্ছা, এটি পানির উপর, হ্যাঁ, বাচ্চারা বসবে পানির উপর, এটি ঘুরবে। ঘুরছে আমি ঘুরছে দেখো ঘূর্ণি পাখি, ইশারাতে ডাক দিয়েছে ডাকছে আমাকে। মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। হ্যাঁ, সোয়ান রাইড। এই রাইডটাতে চড়তে হলে আপনাকে দিতে হবে বিশ টাকা। এখানে সুন্দর সুন্দর রাইড রয়েছে, একটু আনকমন রাইড রয়েছে। দেখেছেন এরকম রাইড আপনারা কখনো দেখেছেন? এখানে রাজহাঁসের রাইড, হ্যাঁ, রাজহাঁসের ম্যাজিক বোট। রাজহাঁসগুলো সত্যি অসাধারণ। তো আমরা আরেকটু এদিকে যাই। এই তো ড্রাগন। আমরা এখন ড্রাগনের পিঠ দিয়ে বেয়ে আমরা এখন উপরে উঠে যাব, ঠিক আছে? চলুন যাওয়া যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
Viewers, আমার কাছে এই পানির ফোয়ারাটি অসাধারণ লেগেছে। দেখুন, এখানে মাছের চত্বর দিয়ে এই পানির ফোয়ারাটি তৈরি করা হয়েছে এবং চারপাশে আবার পরি রয়েছে, পরি বানিয়ে রেখেছে সুন্দর সুন্দর। হ্যাঁ, তো এই পানির ফোয়ারাটি আমার কাছে খুব ভালো লেগেছে, অসাধারণ লেগেছে, চমৎকার লেগেছে। এই চারপাশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, আপনারা দেখুন লুকিংটা। এখানে জলপরি রয়েছে, তারপরে ডলফিন রয়েছে, খুব সুন্দর।
দেখুন কত সুন্দর লুকিং, লুকিংটা কত সুন্দর। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন পরি, আর উপরে দেখুন কত সুন্দর মাছ। মাছ কিভাবে আটকালো এখানে সেটাই এখন ভাববার বিষয়, কিভাবে সম্ভব আমি বুঝতে পারতেছি না কিভাবে মাছটা আটকেলো। এই যে দেখুন ডলফিন, ডলফিনের মুখ থেকে পানি বের হচ্ছে। এই বিষয়টা সবকিছু মিলে আমার কাছে ভালো লেগেছে। চাইলে আপনারা আপনারা আসতে পারেন, আপনারা এসে ঘুরে যেতে পারেন। ড্রিম হেভেন পার্কটি ভালো, একটি ঘোরার জন্য, একটি বিকেল কাটানোর জন্য খুবই ভালো হবে। এর মূল ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেটা উপভোগ করতে পারেন। এছাড়াও আরও অন্যান্য মজার মজার ভিডিও রয়েছে সম্মানিত ভিউয়ার্স, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু নিয়ে, নতুন কোনো সিন নিয়ে হাজির হব আমি চাঁদেরবুড়ো আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, সহল থাকুন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।